বাংলাদেশে আওয়ামী লীগ প্রায় পনেরো বছর আট মাস ক্ষমতায় ছিল, যে সময়টাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারেনি। কোনো কোনো জায়গায় আমরা দেখেছি যে লুকিয়ে অথবা ছোট্ট একটি ঘরে তারা স্বল্প পরিসরে এই জিয়াউর রহমানের এই মৃত্যুবার্ষিকীটা তারা পালন করেছে। কিন্তু এখন তো এদেশে আসলে আওয়ামী লীগ নেই, সেই ফ্যাসিস্ট সরকারও এদেশে ক্ষমতায় নেই। কিন্তু তারপরেও কেন আপনারা অডিটোরিয়ামে ফকিরহাট কাজী আজহার আলী কলেজের এই অডিটোরিয়ামে স্বল্প পরিসরে আজকের এই আয়োজনটি করেছেন? আমরা জানতে চাচ্ছি বিএনপি নেতা মিথুনেশ কাজী মিথুনের কাছে। মিথুন ভাই,
ও আসসালামু আলাইকুম। আমি বলতে চাই এখানে আওয়ামী লীগ নাই সেটা বড় কথা না। আমি চাচ্ছি যে এরকমই যে এখনো আমরা বিএনপি কিন্তু ক্ষমতা আসেনি, বিএনপি এখনো ক্ষমতা আসেনি, তাই আমরা এখনো ওইভাবে করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে বিএনপি ক্ষমতা আসুক, সবকিছুই সিস্টেমের সাথে সবকিছু মানে মানে ইসের সাথেই এগুলো আস্তে আস্তে পরিবর্তন হোক। আমরা একবারেই বড় ধরনের কোনো কিছু করতে চাচ্ছি না। আওয়ামী লীগ থাকবে না কেন? আওয়ামী লীগ থাকতেও কিছু হয় না, আর না থাকলেও সমস্যা নেই। কিন্তু আমাদের বিএনপি যতদিন ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত আমরা মানে অল্প পরিসরে হ্যাঁ সেই ধারাবাহিকতা পালন করবো ইনশাআল্লাহ।
সেই ধারাবাহিকতা পালন করছেন। জানতে চাচ্ছি মিজান ভাইয়ের কাছে, আসলে মিজান ভাই, এই স্বল্প পরিসরে আপনারা কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বিগত দুই তিন দিন ধরে আবহাওয়া খারাপ। এই আবহাওয়া খারাপের জন্য আজকে আমরা খোলা মাঠে আমাদের প্রোগ্রাম করার কথা ছিল। মহান স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী আমাদের খোলা জায়গায় করার কথা ছিল। আবহাওয়ার খারাপ কারণে আমরা ফকিরহাট কাজী আজহার আলী কলেজের অডিটোরিয়াম আমরা করি। এই আবহাওয়ার কারণের জন্য আমাদের মূল কারণ আসলে বাস্তব সত্য কথা, পাঁচই আগস্টের পরে আগে আমরা কখনো কোনো ঘরে তো দূরের কথা, অফিসেও আমরা একসঙ্গে বসে কোনো ধরনের অনুষ্ঠান আমরা করতে পারিনি। এই হলো আমাদের মূল কথা। এই আবহাওয়ার কারণে আমাদের আজকের এই প্রোগ্রাম ফকিরহাট কাজী আজহার আলী কলেজের অডিটোরিয়ামে।
আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে যে পাঁচ তারিখের আগের দিন বিএনপি আর পাঁচ তারিখের পরে বিএনপি তো আসলে এক না। এখন তো আমরা চাই যে খোলা মাঠে ওইভাবে বড় পরিসরে করার, কিন্তু হয়তো সাধারণভাবে হয়তো আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা হয়তো তারা কিভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে এটা আসলে আমরা ওইভাবে বুঝতে চাই না। আমরা তো চাইছি খোলা মাঠে এবং বড় পরিসরে, বড় আকারে, কেন সাধারণ বাংলাদেশ টোটাল বাংলাদেশের মানুষ জানুক যে ফকিরহাটবাসী বড় আকারে প্রোগ্রাম করেছে। হয়তো বৃষ্টির কারণে হয়তো আমাদের প্রচেষ্টা ইচ্ছে করলে হয়তো সম্ভব ছিল, হয়তো ইচ্ছে করিনি, হয়তো কিংবা বৃষ্টির কারণে হয়তো করিনি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।